আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম মায়ের দোয়া হোম টেক্সটাইলের নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদেরকে যে বেডশিটগুলো দেখাবো প্রত্যেকটা কালেকশনে কিন্তু একেবারে লেটেস্ট অ্যান্ড মাথা নষ্ট অফারে থাকতেছে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আজকে ক্যাটালগের মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে। না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে যে কালেকশনগুলো নিয়ে আসছি প্রত্যেকটা কালেকশনে কিন্তু একেবারেই হিট প্রিন্টেড ডিজাইন, প্রত্যেকটাই ইউনিক অ্যান্ড লেটেস্ট। তো যার যেটা লাগবে দেরি করা যাবে না, দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আজকের স্পেশাল প্রাইস কিংসের একটা বেডশিট, দুইটা মাথার বালিশের কাভার সহ পেয়ে যাচ্ছেন অনলি 890 টাকা। অ্যান্ড কেউ যদি কোল বালিশের কাভার সহ নিতে চান তাহলে প্রাইস পড়বে 1050 টাকা। আপনার 4 পিসের কম্বো পেয়ে যাচ্ছেন আমাদের মায়ের দোয়া হোম টেক্সটাইল থেকে। সো যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। অ্যান্ড প্রত্যেকটা চাদরই কিন্তু 100% রং কষের গ্যারান্টি দেওয়া থাকতেছে, ঠিক আছে? কোনো প্রকার প্রবলেম হবে ডিরেক্ট রিটার্ন করে দিতে পারবেন। সো প্রোডাক্ট দেখে শুনে রাইডারের সামনে চেক করে নেবেন। স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম এরকমই হবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন যে আপনাদেরকে 890 টাকা কতটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেওয়া হয়েছে। সো প্রত্যেকটা কালারে কিন্তু very unique and latest colour দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার। চাদরের সাইজটা হবে একেবারে কিং সাইজ, 7.5 ফিট বাই 8.5 ফিট, দুইটা মাথার বালিশের কাভার সহ প্রাইস থাকবে আজকের স্পেশাল অফার অনলি 890 টাকা। আর আপনারা যদি কেউ কোল বালিশের কাভার সহ নিতে চান তাহলে 1050 টাকায় আপনারা ফুল 4 পিসের কম্বো পেয়ে যাচ্ছেন আমাদের মায়ের দোয়া হোম টেক্সটাইল থেকে। সো সম্পূর্ণ ভিডিওটা না স্কিপ করে দেখেন, আশা করি ভালো লাগবে। অ্যান্ড প্রত্যেকটা প্রিন্টিং কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে। যারা আমাদের সব ভিজিট করে আসতে চান তারা হচ্ছে আমাদের লোকেশনে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মুদি মার্কেটের তৃতীয় তলা, 14, 15, 18 নম্বর শপ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। অ্যান্ড যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের মায়ের দোয়া হোম টেক্সটাইল থেকে। সো এছাড়াও কিন্তু আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন 3D প্রিন্টের বিছানা চাদর, ডাইনিং সেট অ্যান্ড হচ্ছে আপনার 3D প্রিন্টের বেডশিট, এভরিথিং সব কিছু আমাদের থেকে আপনারা নিতে পারবেন অল্প প্রাইসের মধ্যেই। সো লেট করা যাবে না, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।